দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি দেশীয় স্টাইলে কবুতরের মাংস ভুনা রেসিপি। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি। আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল, তিন টুকরো দারুচিনি, তিনটি সাদা এলাচ এবং তিনটি লবঙ্গ, এবং সাথে দিয়ে দিলাম তিন থেকে চারটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন সবগুলোকে একত্রে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা অনেকটাই চলে যাবে। হালকা লালচে ব্রাউন করে পেঁয়াজগুলো খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ পাতা। এখানে আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুইটি কবুতরের মাংস রান্না করব, সেক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা আমি দিলাম ছয় থেকে সাতটি। তিনটি পেঁয়াজ কুচি করে এবং তিন থেকে চারটি ব্লেন্ড করে দিয়েছি। সাথে দিয়ে দিলাম বাটা মশলা, হাফ চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এবং কাঁচামরিচ বাটা। এখন মশলাগুলোকে একত্রে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ করে হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এবং লবণ। আমি এখানে দুইটি কবুতর রান্না করব, তাই মশলার মেজারমেন্ট এক চা চামচ করে দিয়ে দিয়েছি। আপনারা যদি কবুতরের মাংস বাড়িয়ে নেন সেক্ষেত্রে মশলার পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এখন মশলা কষানোর জন্য অ্যাড করে দিলাম হাফ কাপের মতো পানি। বেশ কিছুক্ষণ জাল করে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে এবং যে পর্যায়ে দেখবেন মশলার তেলগুলো উপরে উঠে এসেছে এবং ঝোলগুলো এরকম মাখা মাখা হয়ে এসেছে, এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কবুতরের মাংস। এখানে আমি দুইটি কবুতর আগে থেকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। কবুতরের স্কিন সহ আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা ফেলে দিতে পারেন, তবে স্কিন সহই মূলত কবুতর রান্না করে। এখন খুব ভালো করে সময় নিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার আঁচটা এ পর্যায়ে মিডিয়াম থেকে লো করে দিতে হবে। এতে করে মাংস থেকে কিছুটা পানি ছেড়ে দিবে এবং এই পানিটা দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো ভুনা করে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর মাংসটা নেড়ে দিবেন, এতে করে মাংসটা তলানিতে লেগে ধরার চান্স থাকবে না। বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে ঠিক এরকম ভুনা ভুনা হয়ে আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা আপনারা বুঝে দিবেন, যদি চুলার আঁচ বাড়িয়ে দেন সেক্ষেত্রে পানির পরিমাণটা আরো বেশি করে দিতে হবে, আর যদি চুলার আঁচ কমিয়ে রান্না করেন সেক্ষেত্রে দুই কাপ মতো পানি দিয়ে দিলেই হবে। দুই কাপ পানি দেওয়ার পর আমি চুলার আঁচটা মিডিয়াম থেকে একেবারে লো করে আরও বিশ থেকে পঁচিশ মিনিট এটাকে খুব ভালো করে কুক করে নেব। আর এর মাঝে মাঝে এটাকে নেড়ে দিতে হবে।
রান্নার শেষের দিকে অ্যাড করে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখানে আমি দেড় চা চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিচ্ছি। শেষের দিকে যখন ঘনত্বটা এরকম হয়ে আসবে, অর্থাৎ মাংসের উপরে তেলগুলো উঠে আসবে, সে পর্যায়ে বুঝে নেবেন মাংস রান্না হয়ে গিয়েছে। আর ঘনত্বটা এরকম রেখে আমি নামিয়ে নিব। আপনারা যে যেরকম ঘনত্ব পছন্দ করেন সেভাবে রেখে শেষের দিকে, রান্নার শেষের দিকে এক থেকে দেড় চা চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিবেন। এতে করে দেখবেন খুব সুন্দর সুঘ্রাণ বের হয়, আর এই সুঘ্রাণটার জন্য এটা খেতে আরো ভালো লাগে। খুবই সহজ পদ্ধতিতে রান্না করে দেখালাম। আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। এটি এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। খুব সহজ একটি রেসিপি। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।